আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন। যেসব মায়েরা জব করছেন অথবা সামনে চিন্তা করছেন জব করবেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আপনি যদি 35 বছর জব করেন তাহলে কম বেশি আপনি 3-4 কোটি টাকা ইনকাম করবেন বা স্যালারি পাবেন। সেটা যদি আপনার হ্যান্ডসাম স্যালারি হয় তাহলে এই অ্যামাউন্টটা এরকম হতে পারে। এই জবটি করার পিছনে আপনার উদ্দেশ্য ছিল সন্তানকে ভালো স্কুলে পড়াবেন, ভালো খাওয়াবেন, ভালো পড়াবেন, স্বামীকে কিছু আর্থিক সহযোগিতা করে সংসারটাকে সচ্ছল করবেন, সামগ্রিকভাবে একটু ভালোভাবে লাইফ লিড করবেন, এটাই ছিল আপনার প্রত্যাশা। এই জব করার কারণে সন্তান আপনার থেকে প্রপার মায়ের ভালোবাসা, আদর, স্নেহ, সোহাগ পাচ্ছে না, প্রপারলি পাচ্ছে না এবং লেখাপড়ার প্রতিও তার এখন মনোযোগ ভালো না, ঠিকমতো লেখাপড়া হচ্ছে না, রেজাল্ট ভালো হচ্ছে না এবং ম্যাক্সিমাম সময় থাকে খালাদের সাথে বা এই ধরনের লোকদের সাথে, যে কারণে তাদের সাথেই ম্যাক্সিমাম সময় কাটায় সন্তান এবং তাদেরকেই আপন মনে করে। আবার স্বামীকে আপনি ঠিকমতো কেয়ার করতে পারছেন না। এই যে আপনি জব করেন, টাকা এনে সংসারে দেন, তারপরও স্বামীরা মনে করে যে আমাকে প্রপার কেয়ার কেন করছে না, কেন পাচ্ছে না, কেন হচ্ছে না। এ নিয়ে স্বামীর সাথে আপনার প্রায় ঝগড়া লেগে থাকে এবং আপনি বিভিন্ন সময় বিভিন্ন ওই বাজে চিন্তাভাবনা মাথায় এসে যায়। একটা সময় এই ধরনের কথাও মনে আসে যে ঠিক আছে, স্বামীর সাথে না থাকলে কি যায় আসে, আমি তো চাকরি করছি, টাকা আয় করছি, অতএব আমার চলার কোনো সমস্যা হবে না। এই ধরনের আজে বাজে চিন্তাও মাথায় ঢুকে যায়। সারাটা জীবন চাকরি করেছেন, কঠিন পরিশ্রম করেছেন, অর্থ আয় করেছেন, সংসারে দিয়েছেন, সংসারের মানুষগুলিকে ভালো রেখেছেন, সবার মুখে হাসি ফুটিয়েছেন, আত্মীয় স্বজনকেও ভালো রাখার চেষ্টা করেছেন, সব কিছু করলেন। এখন আপনার জীবনের গোধূলি লগ্ন, আপনি এখন রিটায়ারমেন্ট, অবসর জীবন।
এই জীবনে এসে আপনি দেখছেন অন্য 10টি সন্তানের মতো আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনাকে ভালোবাসে না, কেয়ার করে না। আপনার স্বামীও আপনাকে দেখে পাশ কাটিয়ে চলে। আর যেসব আত্মীয় স্বজনকে আপনি এতদিন দিয়েছেন তারাও এখন আপনাকে আগের মতো আর ভালোবাসে না। এখন আপনি কিং কর্তব্য বিমূঢ়। তাই তো যেসব মায়েরা জব করছেন অথবা সামনে করবেন, হিসাব নিকাশটা আগেই করে নেবেন। মনে রাখবেন, সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। আমি যদি কবির ভাষায় বলি তাহলে আমাকে বলতে হয়, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। ভালো থাকবেন সবাই।